আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের একদম রেডিমেড কিছু পাইটার দেখাবো কটনের ভিতর, ঠিক আছে? সবগুলো ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন পুরো নামমাত্র দামে, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত। এগুলো একদম নিউ আসছে, তাই না? যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর এগুলো কিন্তু গরমে একদম কমফোর্টেবল কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে সুন্দর করে ডিজাইন করা, এক্সট্রা লেস ওয়ার্ক করা থাকবে ইয়োক প্যাটার্নে, ঠিক আছে? হাতায় চায়না লেস করা আছে, এটা হচ্ছে প্যানেলটা। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্টের দেখেন সাইজটা দেখেন, একদম ফ্রি সাইজ, মানে এগুলো স্লিম থেকে হেলদি আপু সবাই পরতে পারবে, তাই না?
হ্যাঁ,
এইটা হচ্ছে এটার ওড়নাটা, পাঁচ হাতের।
ওড়নাটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে কত ভাইয়া? বারোশো পঞ্চাশ। শর্ট জমজম এমন একটা থ্রি পিস, এটা পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, আবার বাসায় রেগুলার ইউজও কিন্তু করতে পারবেন। এইটা দেখ, এটার কালারটা এত জোস, খুবই সুন্দর।
খুবই টেকসই কাপড় আপু এগুলো,
আচ্ছা, এটাও সম্পূর্ণ এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এটা প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট একটা প্রিন্ট কিন্তু।
প্রত্যেকটার কিন্তু ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে আপু।
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো fixed and final price, retail price, পাইকারি নিলে তো আরও কমবে।
হ্যাঁ, পাইকারি নিলে দাম আরো কম।
এটার ল্যাভেন্ডার কালারটা দেখেন, খুব চমৎকার এটা প্রিন্ট। এগুলো সব নতুন আসছে, তাই না?
হ্যাঁ, অনেকগুলো নতুন ডিজাইন আসছে,
একদম নিউ কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট কাট সালোয়ার থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম গ্যারান্টি, কখনো কালার যাবে না আপু এগুলো।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
খুবই টেকসই হয়, অনেক টেকসই কাপড় এগুলো।
এইটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এত সুন্দর। এগুলো সবগুলো আশি আশি কাউন্ট, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান, নামি দামি পেজের ড্রেসগুলো চাচ্ছেন স্পেশালি, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার ডিটেলসে তাদের পেজে পেয়ে যাবেন, ঠিক আছে? পপস লাইফ স্টাইলে।
আছে, ছবি তোলা আছে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু। আজকে যা দেখাচ্ছি সবগুলো একদম লুটপাট অফারে পাচ্ছেন আপনারা। এইটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর চুনি প্রিন্ট। এটা কিন্তু অনলাইন ভাইরাল গুজরাটি প্রিন্ট এটা, তাই না?
হ্যাঁ,
এটা গুজরাটি চুনির ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান কার্ড, এই হচ্ছে ওড়না, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
পাইকারি নিলে দামটা আরও কমবে। আসলে জমজমের এত এত কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন। এটা একটা প্রিন্ট, যারা গিফটের জন্য নিতে চান আমি বলবো এটা যারে মানে গিফট করবেন যাকে, সে কিন্তু খুশি হয়ে যাবে, ঠিক আছে? এ হচ্ছে এটার ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না, এটাও বারোশো পঞ্চাশ টাকা,
মাত্র বারোশো পঞ্চাশ। এগুলো এত বেশি কমফোর্টেবল, এত বেশি শান্তি এগুলো পরলে।
একদম গরমের আরাম। এটা নিমকি ডিজাইন করা, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু। আজকে যা দেখাচ্ছি সবগুলো লুটপাট অফারে পাচ্ছেন। এটা প্যান কার্ড সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর, এটাও নিমকি ডিজাইনের ভিতরে থাকবে, নিচে লেচর করা। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এ হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
একটু ধৈর্য সহকারে দেখবেন, আরও অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। আজকে আসলে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে? এগুলো সবই পেজের কালেকশন, তাই না?
হ্যাঁ,
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আর জমজমের কিন্তু সবগুলো ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু নিমকি ডিজাইনের ভিতরে পাচ্ছেন, হাতায় নিমকি করা। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওয়াও, এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু হিট একটা প্রিন্ট, একদম চোখে লাগার মতো কিন্তু। স্ট্যান্ডার্ড একটা কালার ডিজাইন, এটা সবাই পরতে পারবেন, ঠিক আছে? এগুলো সবগুলোই জমজমের প্রিন্টগুলো আপনার সাদাবাহার ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এটা হবে প্যান কার্ড সালোয়ার, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা জমজমের লাস্ট অন একটা প্রিন্ট দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটাও লেস ওয়ার্ক করা থাকবে, নিচে লেস করা আছে। এইটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এ হচ্ছে ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।